জয় মা সরস্বতী। বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শ্রী শ্রী সরস্বতী পুজোর পাঁচালী ও ব্রত কথা সম্পূর্ণরূপে আমরা এই পর্বে আপনাদের পাঠ করে শোনাতে চলেছি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, মা সরস্বতীর পূজা অন্তে এই ব্রতকথা পাঠ ও শ্রবণ ছাড়া পুজো অসম্পূর্ণ থাকে। শ্রী শ্রী সরস্বতীর পাঁচালী। প্রণাম করিনু সরস্বতীর চরণে, যাঁর পূজা করেছিল দেবাসুরগণে, যাঁর কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনো মতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে, একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তাঁরই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যে বা করে তাঁর পূজা এই ভূমণ্ডলে, চারিবেদ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে, বিদ্যারম্ভ পূর্বে তাঁরে পূজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমী দিনে তাঁর করিবে অর্চন। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজি তার পরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনো মতিমান, ক্ষীর ছানা মিষ্টান্নাদি করিবে প্রদান। শ্বেত পদ্ম কিংবা তারে শ্বেত পুষ্প দিবে, নববস্ত্র দিয়া তাঁরে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্প মাল্য তাঁরে করিবে অর্পণ। নানাবিধ ফলমূল সাজিয়ে যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তার সর্ব অঙ্গে ধরা। কোটি চন্দ্রপ্রভা তিনি করেন ধারণ, শ্বেত বস্ত্র পরিধানে শ্বেত পদ্মাসন। ব্রহ্মা বিষ্ণু আদি করি দেবতা নিকর, অর্চনা করেন তারে হয়ে একর। অসুর দানব আর যত নরগণ, ভক্তি ভরে সবে তারে করেন অর্চন। ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র অষ্টাক্ষর, ভক্তি ভরে সাধ্যমতো জপ নিরন্তর। এই মন্ত্র যেই জন জপে ভক্তি ভরে, দেবীবর পুত্র হয় জানিবে সংসারে। পূর্বাকালে এই মন্ত্র ভাগীরথীর তীরে, নারায়ণ দিয়েছিল বাল্মীকি ঋষিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচির কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে এ মন্ত্র দেন দেব পদ্মাসন, জরৎকারু আস্তিকেরে করেন অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীর কৃপায় মহাকবি যে হইল।
বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্রতন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলই অসার যদি বাক্য নাহি স্ফুরে। মনুষ্য হইয়া যে বা না পূজে তাহারে, সপ্তজন্মে মূর্খ হয়ে থাকে এ সংসারে। বোবা হয়ে সে জনার পঞ্চজন্ম যায়, অতি দুঃখে দিন কাটে নাহিক সংশয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপর ভক্তি ভরে নির্মাল্য লইবে। পাঁচালীর পর শুনবেন শ্রী পঞ্চমী বা সরস্বতী পুজোর ব্রত কথাটি। লোমশ মুনি শ্রেষ্ঠ নিজ তপবনে, সশিষ্য ছিলেন বসি আনন্দিত মনে। মুনিবর পৌলস্ত্য আসিয়া সেই স্থানে, সম্ভাসিয়া মুনিবরে কহেন যতনে। নানা আলোচনা শেষে লোমশ মুনিরে পৌলস্ত্য জিজ্ঞাসা করে অতি ভক্তি ভরে, কি করিলে নারী পতি সোহাগিনী হয়, তাহার বৃত্তান্ত ঋষি কহ সমুদয়। লোমশ কহিল, তবে শুনো মতিমান, তাহার বৃত্তান্ত কথা করিব বর্ণন। পরম পবিত্র কথা অতি গুহ্য হয়, শ্রবণ করিলে ইহা সর্বপাপ ক্ষয়। একদিন লক্ষ্মীসহ দেবনারায়ণ মধুর আলাপে মত্ত ছিল দুইজন। মলয় পর্বত মাঝে বৃক্ষ সমাকুলে সুশোভিত ছিল সব ফল আর ফুলে। সরোবরে পদ্ম বনে পদ্ম শোভা পায়, ফুলে ফুলে অলিকুল সদা গুঞ্জরয়। সহসা নারদ ঋষি আসিয়া সেখানে ভক্তি ভরে প্রণমিল লক্ষ্মী নারায়ণে। নারদে দেখিয়া হরি জিজ্ঞাসে তখন, কি বা হেতু ওহে ঋষি তব আগমন? নারদ বিনয়ে কহে, দেব জনার্দনে, গিয়াছিনু ওহে প্রভু তীর্থ পর্যটনে। নানা তীর্থ ভ্রমি শেষে গিয়া মর্তলোকে দেখি নরনারী ভোগে দুঃখ আর শোকে। মর্তের দুর্দশা হেরি কাঁদে মোর প্রাণ, উপায় তাহার প্রভু করুণ বিধান। কি কার্য করিলে মর্তবাসী সুখে রবে, কোন ব্রত ফলে সব দুঃখ দূরে যাবে। বিদ্যা বুদ্ধি নাহি কারো, নাহি কোনো জ্ঞান, পাপ কর্মে সদারত সবাই অজ্ঞান। লক্ষ্মী সরস্বতী দোহে ছেড়েছে সবারে, অন্যের লাগিয়া সবে হাহাকার করে। বিদ্যাহীন সবে তারা পাপ কর্মে রত, ধর্ম কর্ম ত্যাজি সবে পাপাচারে ব্রত। কি কার্য করিলে প্রভু সবে শান্তি পায়, তাহার উপায় প্রভু বলুন আমায়। লক্ষ্মী দেবী বলে, শুনো ওহে ঋষিবর, মহাপুণ্য ব্রত আছে সংসার ভিতর। পূর্বে ইহা করেছিল দেবকন্যাগণ, সে ব্রত করিলে শান্তি পাবে নরগণ। করজোরে ঋষিবর জিজ্ঞাসে লক্ষ্মীরে, সে ব্রতের কিবা বিধি বলুন আমারে। লক্ষ্মী বলে, মন দিয়া শোনো তপোধন, ব্রতের বিধান আমি করিব বর্ণন। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালন করিবে ব্রত পরম ভক্তিতে। লক্ষ্মী আর সরস্বতী করিবে অর্চন, লেখনী ও মৎস্যাধার করিবে স্থাপন।
ফল মূল নৈবেদ্যাদি সাধ্য উপাচারে যতনে করিবে পূজা বাণী কমলারে। 6 বর্ষ পরে ব্রত হবে উদযাপন, ব্রত ফলে শান্তি পাবে নরনারীগণ। লবণবিহীন খাদ্য প্রথম বর্ষেতে, 2 বর্ষ হবিষান্ন খাবে বিধিমতে। 1 বর্ষ ফলমূল করিবে আহার, 1 বর্ষ উপবাস বিধানিহার। শেষ বর্ষে যথারীতি হবে উদযাপন, ইহাতে মনের আশা হইবে পূরণ। ব্রত অন্তে ব্রত কথা করিবে শ্রবণ, প্রসাদ লইবে পরে যত ভক্তগণ। এ ব্রতের ফলে লক্ষ্মী সদা তুষ্ট রয়, কমলা অচলা রহে তাহার আলয়। বিদ্যার্থীর বিদ্যা হয়, ধনার্থীর ধন, ধনৈশ্বর্যে পূর্ণ হয় তাহার ভবন। স্বামী সোহাগিনী নারী ব্রত ফলে হয়, পুত্র কন্যা পরিজন সদা সুখে রয়। অতএব ওহে ঋষি করহ গমন, মর্তাধামে গিয়া করো ব্রত প্রচারণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দেবর্ষি তখন মহানন্দে মর্তাধামে করিল গমন। মর্তে আসি ঋষিবর ডাকি সর্বজনে, বলিল ব্রতের কথা পরম যতনে। এ ব্রত লেখা আছে ভবিষ্য পুরাণে। দিনহীন মোরা সবে অতীব অজ্ঞান, কৃপা করে দিও হরি শ্রীচরণে স্থান। শ্রীপঞ্চমী ব্রতকথা সমাপ্ত হইল। মনের আনন্দে সবে হরি হরি বল। সম্মানীয় বন্ধুগণ, এই ছিল সরস্বতী পুজো ও বসন্ত পঞ্চমীর সম্পূর্ণ পাঁচালী ও ব্রতকথা, যা পুরোটা দেখার ও শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং মা সরস্বতীর কাছে প্রার্থনা জানাই তার আশীর্বাদ বর্ষিত হোক সকলের ওপর। তার আশীর্বাদে আমাদের অজ্ঞানতার অন্ধকার মুছে গিয়ে বিদ্যা শুদ্ধ ভক্তির আলোয় আলোকিত হোক জীবন, জ্ঞানের পথে এগিয়ে যাক প্রতিটি দিন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, সাথে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।